Welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি কোনো টিউটোরিয়াল দিচ্ছি না, আজকে তোমাদের কাছে জাস্ট কিছু জিনিস আমি এক্সপ্লেন করছি। সেটা হচ্ছে যে আমি কেন এতদিন ধরে ভিডিও বানাচ্ছি না, মানে আমি ইউটিউবে প্রচণ্ড ইরেগুলার হয়ে গেছি। তো তার কারণটা আজকে আমি তোমাদেরকে বলে দিই যে আমি নতুন ঘরে শিফট করেছি অ্যান্ড এই ঘরটা প্রচণ্ড ভালো, মানে আমরা একটা নতুন ফ্ল্যাটে রেন্ট নিয়েছি। আর এই ফ্ল্যাটটা আগের ফ্ল্যাটটার থেকে অনেক বড়, এটা প্রায় 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো ভিডিও করার জন্য স্পেসের কোনো অসুবিধা হবে না। আর ফ্ল্যাটটা ভীষণ ভালো, ডগ ফ্রেন্ডলি। সুজি এখানে প্রচণ্ড ভালো আছে, সুজি ঘুরে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে। তো আমরা প্রত্যেকে প্রচণ্ড হ্যাপি। বাট কিছু মানে 2-3 সপ্তাহ ধরে মানে আমি তখন ভিডিও বানাচ্ছিলাম, বাট আমি ভিডিও বানানোর মতো সিচুয়েশানে ছিলাম না সিরিয়াসলি। মানে আমি যদি মেন্টালি হ্যাপি না থাকি না, আমি কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারি না। তো যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করাটা একটা ক্রিয়েটিভ কাজ, আমি প্রচণ্ড প্রবলেমের মধ্যে ছিলাম, তার জন্যই আমি ভিডিও বানাতে পারছিলাম না বা কোয়ালিটি কন্টেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। যার জন্য আমি ভাবলাম যে না, যখন ফাইনালি সব কিছু ঠিক হয়ে যাবে আমি তখনই তোমাদের সঙ্গে নতুন কোনো কন্টেন্ট শেয়ার করব। এই ফ্ল্যাটটা আমাদের যে মেন রাস্তা আছে, কসবার মেন রাস্তা আছে, তো আমরা মেন রাস্তার খুব কাছাকাছি আছি। তার জন্য কমিউনিকেশানে একটা প্রবলেম যেটা দূরে থাকার জন্য হচ্ছিল, সেটা আর হচ্ছে না। লোকাল মার্কেটও মোটামুটি কাছাকাছি, মানে আগের থেকে তো কাছাকাছি। তো যাই হোক, আমাদের শিফট করার প্ল্যানটা না হঠাৎ করে হয়, মানে জাস্ট দুদিনের মধ্যে আমরা এই ডিসিশানটা নিই। তার আগে আমাদের ডিসিশান কিছু অন্য ছিল, তো সেই ডিসিশান আমরা চেঞ্জ করি। আমি বোধহয় এর আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার সুজিকে নিয়ে খুব প্রবলেম হচ্ছিল আগের বিল্ডিংয়ে ওখানকার মানুষদের সঙ্গে, বাট because ওখানকার মানুষজন না কুকুর মানে ডগ ফ্রেন্ডলি ছিল না। তো ওটা মানুষের পার্সোনাল চয়েস, তো কেউ কুকুর পছন্দ করে কেউ করে না, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। বাট হ্যাঁ, ওখানে আমাদের প্রচণ্ড অসুবিধে হচ্ছিল, কারণ আমাদের খুব চুরি হচ্ছিল, প্রাণ সংশয়ের ভয় ছিল। যাই হোক, আমি ডিটেলে যাচ্ছি না, কারণ কোনো কিছু সম্পর্কে কারোর ব্যাপারে কনফার্ম না হয়ে বা কে করছে সেটা না জেনে কখনোই এভাবে বলা উচিত নয়। তাহলে আর আমার আর অন্যদের মধ্যে কী ডিফারেন্স থাকলো। তো আমি এত কিছু বলছি না তোমাদেরকে, জাস্ট এইটুকুই বলছি। তো আমরা খুব মানে বাজে সময় কাটিয়েছি, প্রায় এক মাস বলতে পারো, প্রায় এক মাস আমরা প্রচণ্ড বাজে সময় কাটিয়েছি।
তো তারপরে আমরা ডিসাইড করলাম যে না, এনাফ is enough, আমাদেরকে শিফট করতেই হবে আলটিমেটলি। মানে হ্যাঁ, লড়াই করলাম, লড়াই করে হয়তো জিতেও গেলাম, বাট আলটিমেটলি মানে সারাউন্ডিংসটা তো টক্সিকই থাকবে। আর এই টক্সিক এনভায়রনমেন্টটা না আমি ডিজার্ভ করি, না অনিক ডিজার্ভ করে, না সুজি ডিজার্ভ করে। তো that's why আমরা এই ডিসিশানটা নিলাম যে না, এবার আমরা শিফট করব। অ্যান্ড লাকিলি এখানকার খুব ভালো কিছু মানুষ, তো ওরা নিজেরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। মানে আমি আর অনিক ঘর খোঁজার জন্য পুরো পাগল পাগল হয়ে গেছিলাম যে মানে এত তাড়াতাড়ি আমরা শিফটিংয়ের ডিসিশানটা নিয়েছিলাম না যে আমাদেরকে উইদিন এ উইক, মানে এক সপ্তাহের মধ্যে আমরা শিফটিং করতে চাইছিলাম। তো পুরো পাগল পাগল হয়ে গেছিলাম। বাট লাকিলি এখানকারই কিছু মানুষ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অ্যান্ড কন্ট্যাক্ট করে বলে যে তোমরা এখানটায় শিফট হয়ে যাও, আর এই বিল্ডিংয়ে কুকুর নিয়ে কোনো প্রবলেম হবে না তোমাদের, তোমরা তোমাদের কুকুরকে লিশ ফ্রি পুরো বিল্ডিং ঘোরাও, আমাদের কোনো প্রবলেম নেই। Because এই বিল্ডিংয়ের প্রত্যেকটা মানুষ ডগ লাভার, কারণ এই বিল্ডিংয়ে অলরেডি 5খানা কুকুর আছে। মানে আমার কুকুরকে নিয়ে 5খানা কুকুর, অলরেডি 4খানা কুকুর ছিল, 4টে ল্যাব আর একটা হচ্ছে আর একটা ডোবারম্যান, ইয়েস, আর একটা ডোবারম্যান। তো এখানে তোমাদের কোনো অসুবিধে নেই। আর আমরা তারপর আসি, মানে ঘরটা দেখতে আসি। আর ঘরটা দেখে আমার প্রচণ্ড পছন্দ হয়, কারণ হচ্ছে আমি ফ্ল্যাটে কোনো দিন থাকিনি, এটা আমার ফার্স্ট টাইম ফ্ল্যাটে থাকা। তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা জানো যে আমি বিয়ের পরে বর্ধমানে, আমাদের বর্ধমানের বাড়িতে থেকেছি, আর আমি বিয়ের আগেও বাড়িতে থেকেছি। তো ফ্ল্যাটে মানে ফ্ল্যাট যে এতটা কনজেস্টেড হয় আমার এরকম মানে এক্সপিরিয়েন্স ছিল না। That's why আমার প্রথম প্রথম অ্যাডজাস্ট করতে প্রচণ্ড অসুবিধে হচ্ছিলো। লাকিলি আমি যখন এখানে ফ্ল্যাটটা দেখতে আসি, তো আমাদের 2 BHK মানে প্ল্যান ছিল, আমরা 3 BHK কখনোই নেব না, তার জন্য না 2 BHK আমাদের সেরকম আমরা পাচ্ছিলাম না। তো এখানে যখন ফ্ল্যাটটা দেখতে এলাম, 2 BHK flat এত বড় দেখে আমার প্রচণ্ড ভালো লাগলো, মানে আমার সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলো। বড় 2 BHK flat, বড় কিচেন এরিয়া, তার সঙ্গে ব্যালকনি, মানে আর দুখানা বাথরুম। তো আমার তো মানে ফার্স্ট দেখে, মানে ফ্ল্যাটটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। তো আমি আর কোনো কথা বাড়াইনি, মানে যেদিন দেখেছি সেদিন আমি টাকা অ্যাডভান্স করেছি, মানে ওই যেটা হয় 3 মাসের <clears throat> বাড়ি ভাড়া। অ্যান্ড এরা এত ভালো, মানে আমার কাছ থেকে কেউ ব্রোকারেজের যে একটা টাকা হয় না, ওটা পর্যন্ত কেউ নেয়নি। তো Now we are very happy. আমি হ্যাপি কারণ আমি খুব ভালো বাড়ি পেয়েছি। আমি হ্যাপি, ফাইনালি আমি কাজে ফিরছি। ফাইনালি তোমাদের সঙ্গে আমি প্রচুর প্রচুর কন্টেন্ট শেয়ার করবো এরপর থেকে, আর কোনো ইরেগুলারিটি হবে না। আমি হ্যাপি because সুজি হ্যাপি, সুজি প্রচণ্ড হ্যাপি। এখানে প্রত্যেকটা মানুষ সুজিকে প্রচণ্ড ভালোবাসছে। ও সকালবেলা পুরো পাড়া মর্নিং ওয়াক করছে, আর সন্ধেবেলা উঠছে ছাদে, এই বিকেলের সময়টা ছাদে উঠছে। এখানে অন্যান্য কুকুরদের সঙ্গেও খেলছে। সিরিয়াসলি ভালো মানুষের সঙ্গে ভালোই হয়, ফাইনালি আমার সত্যি মনে হচ্ছে। তো এইটুকুই তোমাদের সঙ্গে আমার শেয়ার করার ছিল। আর আমি এক্সট্রিমলি সরি যে আমি সত্যি খুব ইরেগুলার ছিলাম ভিডিও বানাতে, কারণ আমি মেন্টালি একেবারেই ভালো ছিলাম না। আর এরপর থেকে খুব রেগুলার কন্টেন্ট আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাকে কমেন্ট করো, আর হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসছি। টাটা।